প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
ক্যান্সারের সতেরোটি লক্ষণ যা আপনার উপেক্ষা করা উচিত নয়। এক. অস্বাভাবিক মাসিক বা পেলভিক ব্যথা। বেশিরভাগ মহিলার মাঝে মাঝে অনিয়মিত মাসিক বা খিঁচুনি হয়, কিন্তু ক্রমাগত ব্যথা বা আপনার চক্রের পরিবর্তন জরায়ুমুখের cancer, এন্ডোমেট্রিয়াল cancer বা ডিম্বাশয়ের ক্যান্সারের লক্ষণ হতে পারে। দুই. বাথরুমের অভ্যাসের পরিবর্তন। শারীরিক ক্রিয়াকলাপের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনগুলি অন্যান্য ক্যান্সারের মধ্যে কলন cancer, প্রোস্টেট cancer বা মূত্রাশয় ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে। সচেতন থাকা গুরুত্বপূর্ণ লক্ষণগুলির মধ্যে রয়েছে ক্রমাগত কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, আপনার মলে কালো বা লাল রক্ত, কালো, টলটলে মল, ঘন ঘন প্রস্রাব এবং আপনার প্রস্রাবে রক্ত। তিন. গলাভাব। আমরা সকলেই মাঝে মাঝে পেট ফুলে যাওয়া অনুভব করি, কিন্তু দুই সপ্তাহের বেশি সময় ধরে পেট ফুলে থাকা ডিম্বাশয়ের ক্যান্সারের পাশাপাশি বিভিন্ন ধরনের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সারের লক্ষণ হতে পারে। চার. স্তনের পরিবর্তন। এর মধ্যে রয়েছে নতুন পিণ্ড, ডিম্পলিং, বিবর্ণতা, স্তনবৃন্তের চারপাশে পরিবর্তন বা অস্বাভাবিক স্রাব। যদিও স্তন cancer বেশিরভাগ ক্ষেত্রে মহিলাদের মধ্যে দেখা যায়, পুরুষদেরও এটি হতে পারে। পাঁচ. দীর্ঘস্থায়ী কাশি। দুই সপ্তাহের বেশি সময় ধরে চলতে থাকা কাশি, বিশেষ করে শুকনো কাশি, ফুসফুসের ক্যান্সারের লক্ষণ হতে পারে। ছয়. দীর্ঘস্থায়ী মাথা ব্যথা। দুই সপ্তাহের বেশি সময় ধরে মাথা ব্যথা এবং স্বাভাবিক ওষুধের প্রতি সাড়া না দেওয়া মস্তিষ্কের টিউমারের কারণে হতে পারে। সাত. গিলতে অসুবিধা। যদি আপনার মনে হয় যেন খাবার গলায় আটকে যাচ্ছে অথবা দুই সপ্তাহের বেশি সময় ধরে গিলতে সমস্যা হচ্ছে, তাহলে এটি গলার cancer, ফুসফুসের cancer বা পাকস্থলীর ক্যান্সারের লক্ষণ হতে পারে। আট. অতিরিক্ত ক্ষত। কফি টেবিলে ধাক্কা লাগার ফলে আপনার পায়ের পাতায় ক্ষত হওয়া স্বাভাবিক, কিন্তু হঠাৎ করে এমন অস্বাভাবিক জায়গায় প্রচুর ক্ষত দেখা যাওয়া যা আপনার মনে নেই যে ধাক্কা লাগার কারণে বিভিন্ন ধরনের রক্তের cancer হতে পারে। নয়. ঘন ঘন জ্বর বা সংক্রমণ। জ্বর বারবার বাড়তে থাকা অথবা এক সংক্রমণ থেকে অন্য সংক্রমণে তাৎক্ষণিকভাবে চলে যাওয়া লিউকেমিয়া বা লিম্ফোমা, হজকিন্স বা নন হজকিন্স দ্বারা আক্রান্ত রোগ প্রতিরোধ ব্যবস্থার ইঙ্গিত দিতে পারে। দশ. মৌখিক পরিবর্তন। মুখের মধ্যে ক্রমাগত ঘা, ক্ষত বা ব্যথাযুক্ত স্থান, বিশেষ করে যারা ধূমপান করেন বা অতিরিক্ত মদ্যপান করেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মুখের ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। এগারো. ত্বকের পরিবর্তন। তিল বা জন্মচিহ্নের চেহারায় যে কোনো পরিবর্তন ত্বকের ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে এবং এটি মূল্যায়ন করা উচিত। বারো. দীর্ঘস্থায়ী ব্যথা। আপনার শরীরের যে কোনো স্থানে যদি ক্রমাগত ব্যথা হয় যার কোনো স্পষ্ট কারণ নেই এবং মানসম্মত চিকিৎসায় সাড়া দেয় না, তাহলে তা মূল্যায়ন করা উচিত।
তেরো, ক্রমাগত ক্লান্তি। আপনার শক্তির স্তরে হঠাৎ স্থায়ী পরিবর্তন, আপনি যতই ঘুমান না কেন, লিম্ফোমা বা লিউকেমিয়ার লক্ষণ হতে পারে। চোদ্দ, মেনিপজের পরে রক্তপাত। মেনিপজের পরে রক্তপাতের অনেক কারণ থাকতে পারে, তবে যদি এটি অব্যাহত থাকে, তাহলে আপনার ডাক্তার জরায়ুমুখের cancer বা এন্ডোমেট্রিয়াল cancer পরীক্ষা করতে চাইতে পারেন। পনেরো, পেটে ব্যথা বা বমি বমি ভাব। দুই সপ্তাহের বেশি সময় ধরে অস্বাভাবিক পেটের অস্বস্তি লিভার cancer, অগ্নাশয় cancer বা বিভিন্ন পাচনতন্ত্রের ক্যান্সারের একটি সতর্ক চিহ্ন হতে পারে। ষোলো, ব্যাখ্যাতীত ওজন হ্রাস। বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই ওজন কমতে থাকে, কিন্তু যখন আপনি চেষ্টা করছেন না তখন ওজন কমানো বা অকারণে ক্ষুধা কমে যাওয়া অনেক ধরনের ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে, বিশেষ করে যেসব cancer ছড়িয়ে পড়েছে। সতেরো, অস্বাভাবিক পিণ্ড। যদি কোনো নতুন পিণ্ড বা পিণ্ড দেখা দেয় যা সরে না যায়, তাহলে তা পরীক্ষা করা উচিত। লিম্ফনোড, বগল, কুঁচকি এবং ঘাড়ের ছোট গ্রন্থি যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করার জন্য শ্বেত রক্তকণিকা তৈরি করে, প্রায়শই ঠান্ডা লাগার সময় ফুলে যায়। কিন্তু যদি আপনি সুস্থ হওয়ার পরেও গোলাভাব অব্যাহত থাকে, তাহলে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। স্বাস্থ্য বিশেষজ্ঞরা এই তথ্য পর্যালোচনা করেছেন। এটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে এবং আপনার ডাক্তার বা অন্যান্য স্বাস্থ্যসেবা
প্রদানকারীর পরামর্শ প্রতিস্থাপন করার উদ্দেশ্যে নয়। আপনার যে কোনো প্রশ্ন বা উদ্বেগ আপনার প্রদানকারীর সাথে আলোচনা করার জন্য আমরা আপনাকে উৎসাহিত করছি।